আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। প্রথমেই বলে নিচ্ছি, আজ শুক্রবার। রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে এয়ারপোর্ট দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যেভাবে দেশ ছাড়া করা হয়েছে, এখন সেটাকে নিয়ে দেশ মোটামুটি রাজনৈতিক অঙ্গন মোটামুটি উত্তপ্ত হয়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতিকে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলের সাহায্য নেওয়া হবে তেমন একটা ঘোষণা দিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন যারা এই ব্যাপারে দায়ী তাদেরকে যদি ব্যবস্থা নেওয়া না হয়, না নিতে পারে, তাহলে তিনি পদত্যাগ করবেন। আমরা দেখেছি তিনজন পুলিশের কর্মকর্তাকে দুজনকে মানে কি বলে সাসপেন্ড করতে, বরখাস্ত করতে এবং একজনকে সরিয়ে দেওয়া হয়েছে, এমন একটা ব্যবস্থা। সুতরাং আমাদের কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমরা সেই ঘুরে ফিরে পুরনো বৃত্তে আছি, যেখানে আমরা কি করি, কোনো একটা ঘটনা ঘটিয়ে দেশবাসীকে কি করে দিই, নানা রকম ঘটনার মধ্য দিয়ে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করি এবং এর ভিতর দিয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করে নেওয়ার চেষ্টা করি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের এই যে পালিয়ে যাওয়া অথবা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাকে দেশ থেকে চলে যাওয়ার যে সুযোগটা করে দেওয়া হলো, সেটার মধ্যে আমরা সেই জিনিসটার গন্ধ পাই। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আব্দুল হামিদ কিন্তু দুই মেয়াদে প্রেসিডেন্ট ছিলেন। মোটামুটি আওয়ামী লীগের বড় একটা সময় তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং এটা বলা যায় যে তারই প্রত্যক্ষ পার্টিসিপেশনে বাংলাদেশের তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হয়ে যায় এবং আমিডামি নির্বাচন, রাতের ভোট, দিনের ভোট, এগুলো সব হয় বিএনপির উপর বা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অচল অবস্থা তৈরি হয় সেগুলো তৈরি হয়। তাকে হত্যা মামলায় আসামি করা হয়, কিন্তু তার কূটনৈতিক পাসপোর্ট কিন্তু সেই বহাল তবিয়তে থাকে, তার পাসপোর্ট বাতিল করা হয় না এবং তাকে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয় না। আমরা আমরা দেখতে পেয়েছি তিনি হচ্ছেন জামাতের খুব বড় একজন নেতার আত্মীয় এবং মোটামুটি রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন আছে যে যেই নেতা জামায়াতের যেই নেতার আত্মীয় সেই নেতা জামায়াতের হয়ে আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হবেন এবং তিনি হয়তোবা জয়ী হয়ে আসবেন। এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant colonel lieutenant general Jahangir Alam যে কথাটা বললেন যে সাবেক রাষ্ট্রপতিকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে আনা হবে, আপনারা কি ইন্টারপোল নাটক কি আপনারা দেখেছেন না? হাসিনা সরকার কত রকম করে, কত ভয়াবহভাবে, কত লম্বা করে জিনিসটা টেনেছে, তারেক রহমানের ক্ষেত্রে টেনেছে, নানা রকমের যেই পঁচাত্তরের পনেরোই আগস্টে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের ক্ষেত্রে তারা এটাকে টেনেছে। আমরা দেখেছি এটা হচ্ছে পুরোপুরি নাটক। এখন এই নাটকগুলা আমরা দেখে দেখে তো অভ্যস্ত, সেই নাটকে এখন ইন্টারপোলকে কি করা হবে, আবার সেই বলির পাঠা করা হবে। নিজেরা নিজেদের ব্যর্থতা অথবা নিজেরা উদ্দেশ্যমূলকভাবে খারাপ কাজ করবে, সেখানে এখন ইন্টারপোলকে নিয়ে এসে ইন্টারপোলে যে মানিজ্যত, সেই মানিজ্যতটাকে তারা নষ্ট করে ফেলার একটা ধান্দাবাজের মধ্যে আছে। আপনারা কি মনে করেন, আমরা যে কথাগুলো বলেছি তাতে আপনারা কোথায় ভুল পেয়েছেন? আমরা কি আপনাদের হয়ে কথা বলি? আমাদের একটা ব্যানার আছে, যে ব্যানারের নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদের অংশী হওয়ার জন্য আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।